জিএসটি সংস্কারে কেন্দ্রীয় সরকার বড় পদক্ষেপ নিল। পূর্বে জিএসটি হার চারটি পর্যায়ে ৫%, ১২%, ১৮% ও ২৮% থাকলেও বর্তমানে তা কমিয়ে শুধুমাত্র দুইটি পর্যায়ে ৫% ও ১৮%-র মধ্যে সীমাবদ্ধ রেখেছে। আবারও বলছি, বর্তমানে জিএসটির হার শুধুমাত্র দুইটি পর্যায়ে ৫% ও ১৮%-এর মধ্যে সীমাবদ্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার। বিলাসবহুল ও ক্ষতিকর পণ্যের নতুন করে ৪০% কর চালু হয়েছে। আবার নিত্য প্রয়োজনীয় ও কৃষি পণ্যের কর হ্রাস পেয়ে স্বস্তি এসেছে সাধারণ ও কৃষক সমাজে। আগামী ২২শে সেপ্টেম্বর ২০২৫ থেকে কার্যকর এই নতুন কাঠামো ব্যবসা বাণিজ্যে আরও সরলীকরণ এবং ভোক্তা চাহিদা বাড়াবে বলে বিশেষজ্ঞ মহলের দাবি।
অবশেষে বহু প্রতীক্ষিত জিএসটি সংস্কারের ঘোষণা দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার একটি যুগান্তকারী পদক্ষেপ নিল। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ঘোষণায় স্পষ্ট, দেশের অর্থনীতি এবং সাধারণ মানুষের স্বার্থকে সামনে রেখে নেওয়া হয়েছে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। পণ্য ও পরিষেবা কর অর্থাৎ জিএসটি ব্যবস্থায় এই সংস্কার শুধুই কর কাঠামোর পুনর্বিন্যাস নয়, বরং এটি এক ধরনের অর্থনৈতিক পুনর্জাগরণ যা সরাসরি প্রভাব ফেলবে দেশের বাজারে, খুচরো ব্যবসা, উৎপাদন খাত এবং কোটি কোটি সাধারণ পরিবারের জীবনে। বর্তমান কর কাঠামোর সরলীকরণের মাধ্যমে আরও গ্রহণযোগ্য ও স্বচ্ছ করে তোলা হয়েছে। এতদিন পর্যন্ত জিএসটির মধ্যে চারটি প্রধান স্ল্যাব ছিল, ৫%, ১২%, ১৮% এবং ২৮%। এবার থেকে শুধুমাত্র দুটি প্রধান হার থাকবে, ৫% এবং ১৮%। এছাড়া একটি অতিরিক্ত ৪০% জিএসটি চালু করা হয়েছে, যা প্রযোজ্য হবে বিলাসবহুল এবং স্বাস্থ্য ক্ষতিকর পণ্যের ওপর। অর্থাৎ যেসব পণ্য দেশের জনস্বাস্থ্যের ক্ষতি করছে, যেমন গুটখা, পান মশলা, সিগারেট ও মদের উপর কড়া কর বসিয়ে সরকার জনস্বার্থে কঠোর বার্তা দিয়েছে। এদিকে সাধারণ জনগণের নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর কর কমিয়ে দেওয়া হয়েছে। সাবান, টুথপেস্ট, হেয়ার অয়েল, রান্নার বাসন, সেলাই মেশিন ইত্যাদির ওপর জিএসটি কমে এখন ৫% করা হয়েছে। প্রক্রিয়াজাত খাদ্য যেমন বিস্কুট, চকলেট, ঘি, পনির, দুধের মতো বহু ভোজ্য পণ্যের ওপরও জিএসটি হ্রাস করা হয়েছে। চিকিৎসা খাতে জীবন রক্ষাকারী ওষুধের মতো জরুরি পণ্যের ওপরও কর হ্রাস এনে সরকার সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্ব দিয়েছে। কৃষি প্রধান ভারতের কৃষক সমাজও এই জিএসটি সংস্কার থেকে সুবিধা পাবে। কৃষি পণ্যের ওপর কর কমানো হয়েছে, যা কৃষি উৎপাদন ও প্রযুক্তির প্রসারে ইতিবাচক ভূমিকা রাখবে। তবে কয়লার মতো কিছু ক্ষেত্রে জিএসটি বৃদ্ধি করা হয়েছে, ৫% থেকে বাড়িয়ে ১৮% করা হয়েছে, যার ফলে কয়লা নির্ভর শিল্পগুলি খরচ কিছুটা বাড়বে। আবার বিলাসবহুল হোটেল বা পরিষেবা খাতে মূল্য নির্ধারণ পরিবর্তন এনে বাস্তব মূল্য অনুযায়ী কর ধার্য করা ব্যবস্থা নেওয়া হয়েছে, যা ব্যবসা বাণিজ্যে আরও স্বচ্ছতা আনবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের দাবি, এই অর্থনৈতিক প্রবাহ নতুন গতি আনবে। উৎসবের আগে এই ঘোষণা ঘরোয়া বাজারে ক্রয় ক্ষমতা বাড়াবে বলে বিশেষজ্ঞদের অভিমত। নির্মলা সীতারামন আরও জানিয়েছেন, সরকার চায় সাধারণ মানুষ করের বোঝা কম অনুভব করুক এবং ব্যবসায়ীরা জটিলতা থেকে মুক্তি পাক। বিশেষজ্ঞ মহলের মতে, যদিও সরকারের রাজস্বের সাময়িক কিছু ঘাটতির সম্ভাবনা রয়েছে, তবু দীর্ঘমেয়াদে ভোক্তা ব্যয় বৃদ্ধির ফলে তা পূরণ হবে। একটি সরল, স্বচ্ছ ও গ্রহণযোগ্য জিএসটি কাঠামো ব্যবসায়িক আস্থা ও বিনিয়োগ বাড়াতে সাহায্য করবে, যা দেশের সামগ্রিক অর্থনীতির জন্য ইতিবাচক। আগামী 22শে সেপ্টেম্বর 2025 থেকে কার্যকর এই নতুন জিএসটি কাঠামো শুধু একটি কর সংস্কার নয়, বরং এটি অর্থনৈতিক দর্শনের প্রতিফলন বলে অনেকে মনে করছে। এই পদক্ষেপ সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রাকে সহজতর করবে। কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগ নিঃসন্দেহে একটি সাহসী এবং সুপরিকল্পিত সিদ্ধান্ত, যা সবকা সাথ সবকা বিকাশের প্রতিশ্রুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। Bureau report, News Tatkal 24।